এখন গুড ইভিনিং নেই আমার ক্ষেত্রে, তো যাই হোক সবাইকে তবু জানাই গুড ইভিনিং। এখন আমরা চলে এসেছি আবার ডাক্তারের কাছে। আজকে মানে আগে আমি পেনিসিলিন যে ইঞ্জেকশন নিই যে ডাক্তারের কাছে, সেই ডাক্তারের কাছে এসেছি। দেখি যাই কি ইঞ্জেকশন, চ্যানেল ঠিক আছে কি দেখি। 10 ml হবে মনে হয় না?
ওই এখানে
10 ml।
ওখানে তো 100 ml লেখা। কপি করা দরকার ইউএসজি।
এখনও হচ্ছে, মানে অল্প অল্প সময় বেশি হচ্ছে, আর সব সময় মানে যন্ত্রণা
ওই ইঞ্জেকশন করলে কমেও কমবে না। ঠিক আছে, যাচ্ছে তো? হ্যাঁ ঠিক আছে।
হুম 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 হুম।
নামছে নামছে, আস্তে আস্তে ধীরে ধীরে নামছে।
ওটা জাম হচ্ছে না,
ছেড়ে দেবো?
ছাড়লে তো যাবে না, এরকম করে দিতে হবে,
বসি।
এরকম করে ধরো, আমি যেরকম ধরেছি, বুঝলে, নিচের দিকে চাপ দিয়ে।
তোমার শিরাটা ইয়ে হয়ে যাবে না তো?
আর শিরা কি হবে তাহলে যেত না তো, শিরা কিছু হবে না।
কালকে তো টাকা
সে দুটো দিলাম পায়খানার। টিপে ধরো, বেরোচ্ছে নাকি? বেরোচ্ছে?
বাবা একদিন সে ব্লাড নিতে গিয়ে এমন ইয়ে করেছে, ব্লাড আর যায় না, মানে ব্লাডটা মানে নিতে আমার 6 ঘন্টা না ক ঘন্টা সময় লেগেছে। তারপরে সে জ্বর চলে এসছে, এত জ্বর, সে কি বলে
তুমি এখন ই করতে পারো, শর্ট বানানো, শর্ট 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 বানাতে পারো।
এতে।
এখন একটা ভিডিও রেডি করে রাখতে পারো, মানে এইটা না যেন আসে হাতের এইটা কথাবার্তা বলে রাখতে পারো ভিডিও তুলে, হ্যাঁ সুন্দরভাবে।
হ্যাঁ
এইভাবে তুমি বলছো না এইভাবে করবো, এইভাবে একটা ভিডিও তুমি তুলে রাখতে পারো, পরে তুমি এডিট করবা, এখন তুলে রাখতে পারো। যখন ওই দ্বিতীয় চ্যানেলটা খুলবা তখন এটা ফার্স্ট দেখো, প্রথম ভিডিওটা যত ভালো হবে পরবর্তী ইউটিউব তার মানে ম্যাক্সিমাম লোকের কাছে পৌঁছে যাবে এটা।
হ্যাঁ।
প্রথম ইমপ্রেশন is the last impression, ইংলিশে আছে। ওখানে তো যাবো দাদা, দাঁড়াও আমি দিকে আসছি।
আমার কথা মতো আমি আর বলতে পারছি না, আর পারছি না আমি, আমার হাতে এত যন্ত্রণা করছে, আর পারছি না। বাঁচতে চাই না আমি, আমার একটাই কথা, আমি বাঁচতেই চাই না। এরপর ভগবান না মানলে নিজেকেই মরে যেতে হবে আমার, আর কিছু করার নেই। মানুষের একটা জীবনে এত কষ্ট আর পারি না।